এটাই সঙ্গে যাবে, আর টাকা পয়সা কিছু সঙ্গে যাবে না, সব রেখে চলে যেতে হবে।
আর কিচ্ছু যাবে না, সব রেখে চলে যেতে হবে।
প্রচুর রুম রয়েছে, এদিকে মানুষ রয়েছে আর কি। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা নিয়ালিপুর, কলকাতা।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে হোটেলটা?
ভীষণ ভালো লাগে,
আর জগন্নাথ ধাম পুরী কেমন লাগছে?
একটু হয়তো মানে দূরে,
খুব ভালো। তবে তো তুলনা করা যাবে না।
হুম হুম হুম
কিন্তু এর সব কিছুই মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা, জগন্নাথ দেবকে দর্শন করেছেন?
হুম, এখনো করা হয়নি, আমরা
আচ্ছা আচ্ছা
করা হয়নি, আমরা কালকে এসেছি।
তো গতকাল আসলাম।
আচ্ছা, হ্যাঁ, সমুদ্র স্নান করেছেন তো?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
খুব এনজয় করেছি, ভীষণ ভালো লেগেছে,
আর বন্ধুরা এদিকে ব্যালকনি রয়েছে, আপনারা বারান্দায় এসে দাঁড়াতে পারেন।
ভালো লেগেছে।
তাছাড়া
যেহেতু ব্যালকনিটা আছে বলে মানে বাইরের সিনারিগুলো খুব ভালো লাগছে, গ্রাম্য সিনারি, এবং এখানে পরিবেশটা বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ঘুরতে টুরতে যান মাঝে মধ্যে এদিক ওদিক? খুব কমই হয় আর কি।
কম হয় অবশ্য, আমরা পুরীটাই বেশি পছন্দ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঙালি মাত্রই পুরী আর কি।
এবং হ্যাঁ, কালকের আমরা যাব কোনারক, উদয়গিরি, খণ্ডগিরি, ওদিকে যা আছে ওগুলো সব দেখবো।
ও আচ্ছা, হুম হুম হুম,
পরের দিন যাবো চিল্কা, ওখানে সবাই মিলে আমরা একটা এনজয় করব।
আচ্ছা আচ্ছা, না না ঘোরেন, এটাই সঙ্গে যাবে, আর টাকা পয়সা কিছু সঙ্গে যাবে না, সব রেখে চলে যেতে হবে।
আর কিচ্ছু যাবে না, সব রেখে চলে যেতে হবে।
আমরা জয় জগ জয় জগন্নাথ বলে এসেছি,
হ্যাঁ, ও
এই পুরী, পুরীটা আমার হয়ে গেল, হ্যাঁ দশ বার হয়ে গেছে,
আবার জয় জগন্নাথ বলে চলে যাব।
হ্যাঁ, আরও দশ বার আসবেন, আরও দশ বার।
অবশ্য আমার ঋত্বিক হোটেলটা ভীষণ ভালো।
প্রতি বছরে বছরে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আছো তাই তো প্রভু ধন্য পুরী ধাম, তোমার সাথে সুভদ্রার আছেন বলরাম। করুণারি সিন্ধু তুমি মেটাও সবার সাধ। ভক্তজনে কৃপা করো দাও গো আশীর্বাদ, তুমি দাও গো আশীর্বাদ, তুমি দাও গো আশীর্বাদ।